আসসালামু আলাইকুম, জব সার্কুলার বিডি আপডেট চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বহুল প্রতীক্ষিত ৪৭তম বিসিএসের প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ টাইপের আসন বিন্যাস, সময়সূচি এবং পরীক্ষা পরিচালনার যে নির্দেশনা সেগুলো প্রকাশিত হয়েছে। যারা নতুন করে পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা পুরাতন তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই নিয়মাবলী এবং বিষয়গুলো। তো সবাই অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ১৯শে সেপ্টেম্বর ২০২৫ তারিখ, অর্থাৎ আগামী শুক্রবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বিভাগীয় শহরে, অর্থাৎ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহে মোট ১ থেকে ২৫৩টা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষা হবে ২ ঘন্টার, পূর্ণমান থাকবে ২০০। এক্ষেত্রে পরীক্ষার্থীদের কিছু করণীয় বিষয় আছে, সেগুলো আমরা এক এক করে দেখব। এই বিষয়গুলো অবশ্যই আপনাদের জানা থাকতে হবে, না হয় যে কোনো ছোট্ট একটি ভুলের কারণে আপনার পরীক্ষাটি, স্বপ্নের যে পরীক্ষা সেটি বাতিল হয়ে যেতে পারে। তো এখানে পরীক্ষার্থীদের করণীয় ক্ষেত্রে বলা হয়েছে, পরীক্ষার্থীদেরকে অবশ্যই সকাল ৯টা ৩০ মিনিটের মধ্যে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। প্রত্যেক বছরে দেখা যায় ৯টা ৩০-এর পরে অনেক পরীক্ষার্থী প্রবেশ করার চেষ্টা করে কিন্তু পারে না, তখন তারা কান্নাকাটি করেন। সেটা করা যাবে না, অর্থাৎ ৯টা ৩০-এর পরে যে হলের মেইন গেট সেটা বন্ধ করে দেয়। আপনার চেষ্টা করবেন আপনার পরীক্ষার কেন্দ্রে ৯টা ৩০-এর মধ্যে পৌঁছানোর জন্য। তো পরীক্ষার যে আসন বিন্যাস সেটা আপনারা bpsc.teletalk.com.bd-তে পেয়ে যাবেন অথবা bpsc.gov.bd-তে পাবেন। এছাড়া যদি আপনারা এখান থেকে না পারেন, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা এই পিডিএফটি পেয়ে যাবেন। পরীক্ষার হলে প্রবেশ করার পর ৯টা ৩০ থেকে ৯টা ৫৫ মিনিটের মধ্যে যে বিষয়গুলো হবে সেটি হচ্ছে পরীক্ষার্থীদের মধ্যে উত্তরপত্র বিতরণ করা হবে। উত্তরপত্রের ৪টি সেট থাকবে, যেমন সেট ১, ২, ৩, ৪। পরীক্ষার্থীরা উত্তরপত্রে নিজ জেলা ও রেজিস্ট্রেশন নম্বর লিখবেন, অর্থাৎ ৯টা ৩০ থেকে ৯টা ৫৫-এর ভিতরে যে উত্তরপত্র দেবে সেটার মধ্যে আপনারা নিজ জেলা এবং রেজিস্ট্রেশন নম্বর লিখবেন। রেজিস্ট্রেশন নম্বরের সংশ্লিষ্ট বৃত্তগুলো কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে পূরণ করবেন। অনেকেই মাঝে মধ্যে প্রশ্ন করে থাকেন যে কি কলম ব্যবহার করা যাবে, সেটা অবশ্যই কালো কালির বল পয়েন্ট, নীল বা অন্য কালারে হলে চলবে না, অবশ্যই কালো কালির বল পয়েন্ট। এ সময় প্রবেশপত্র টেবিলের উপর খুলে রাখতে হবে। প্রবেশপত্রের ছবি এবং স্বাক্ষরের সাথে হাজিরা তালিকার ছবি এবং স্বাক্ষর মিলিয়ে দেখা হবে। গরমিল পাওয়া গেলে বহিষ্কার সহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তো এখানে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার কালো কালির বল পয়েন্ট সাথে রাখবেন এবং আপনার নিজ জেলা এবং রেজিস্ট্রেশন নম্বরগুলো যথাযথভাবে লিখবেন। সকাল ১০টা থেকে পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ করা হবে, অর্থাৎ ১০টায় প্রশ্নপত্র বিতরণ করবেন। উত্তরপত্র, অর্থাৎ আগে আপনাকে যে উত্তরপত্র বিতরণ করেছে সেটার সাথে অনুরূপ প্রশ্নপত্র অর্থাৎ 4টি সেট থাকবে, যেমন সেট 1, 2, 3, 4। পরীক্ষার্থী যে সেট নম্বরের উত্তরপত্র পাবেন, অর্থাৎ আপনাকে 9টা থেকে 9টা 55 মিনিটের মধ্যে যে উত্তরপত্র দিয়েছেন, যে উত্তরপত্র আপনি পাবেন সেটার অনুরূপ আপনার প্রশ্নপত্র আপনাকে দেওয়া হবে। যদি সেটা আপনার না মিলে অবশ্যই আপনি সেটা আপনার যে হল গার্ড আছেন ওনাকে এটা অবহিত করবেন। এখানে তারা বলে দিচ্ছে উত্তরপত্রের সেট নম্বর এবং প্রশ্নপত্রের সেট নম্বর এক ও অভিন্ন হতে হবে। আপনি উত্তরপত্র পেলেন 1, কিন্তু প্রশ্নপত্র 2, তাহলে আপনি সারাদিন পরীক্ষা দিলে কোনো লাভ হবে না, সেটা বাতিল হবে। তো আপনার উত্তরপত্র যদি 1 থাকে প্রশ্নপত্রটাও 1 নিতে হবে, যদি ক থাকে সেটাকে ক নিতে হবে, যদি শাপলা বকুল জবা নামে থাকে তাহলে আপনাকে সেটা শাপলা বকুল জবা নামে নিতে হবে। এবং দুপুর 12টার মধ্যে যে জিনিসটা হবে, পরীক্ষা শেষ হবে এবং পরীক্ষার্থী নিজ নিজ আসনে অবস্থান করতে পারবেন। পরিদর্শকবৃন্দ উত্তরপত্র সংগ্রহ করবেন। পরিদর্শনবৃন্দ উত্তরপত্র সংগ্রহ করে বুঝে নেওয়ার পর প্রত্যেক পরীক্ষার্থীরা স্বাস্থ্যবিধি অনুসরণ করে নির্দিষ্ট শারীরিক দূরত্ব বজায় রেখে ধীরে ধীরে পরীক্ষার কক্ষ থেকে ত্যাগ করবেন। পরীক্ষার্থীরা প্রশ্নপত্র সাথে নিয়ে যাবেন। আগে যেটা করা যেত না, যে পরীক্ষার যে প্রশ্নপত্রটা সেটা সাথে নিয়ে যাওয়া যেত না, তো এখন এই বছর যেটা নতুন করে চালু করেছে, আপনারা পরীক্ষার প্রশ্নপত্র সাথে করে নিয়ে আসতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের, সেটা হচ্ছে হাজিরা শিট আসবে। আপনাদের যখন পরীক্ষার হলে প্রবেশ করবেন এরপরে একটা হাজিরা শিট আসবে, সেটাতে অবশ্যই স্বাক্ষর করবেন। যদি এটাতে স্বাক্ষর না করেন তাহলে আপনি অনুপস্থিত আছেন মনে করা হবে। যে যে বিষয়গুলো আপনারা করতে পারবেন না সে বিষয়গুলো হচ্ছে পরীক্ষার কেন্দ্রে বই, পুস্তক, সকল প্রকার ঘড়ি, মোবাইল ফোন, ক্যালকুলেটর, সকল ধরনের electronic device, bank card, credit card সদৃশ কোনো ডিভাইস, গহনা ও ব্যাগ আনা সম্পূর্ণ নিষিদ্ধ। বর্ণিত নিষিদ্ধ সামগ্রীসমূহ কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলে প্রবেশ করতে পারবেন না, অর্থাৎ আপনারা এগুলো সাথে করে নিয়ে আসতে পারবেন না। যদি নিয়ে আসেন, বাইরে হয়তো আপনাদের যদি কেউ থাকে আপনার সাথে আসা কোনো সঙ্গীর নিকট রাখতে পারেন অথবা বাসায় রেখে আসতে হবে। পরীক্ষার হলে গেটে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পুলিশ উপস্থিতি প্রবেশপত্র, মেটাল ডিটেক্টরের সাহায্যে মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস সমূহ নিষিদ্ধ সামগ্রী তল্লাশির মধ্য দিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার দিন উল্লিখিত নিষিদ্ধ সামগ্রী সাথে না আনার জন্য সকল পরীক্ষার্থীর মোবাইল ফোনে SMS প্রেরণ করা হবে এবং SMS বার্তার নির্দেশ অনুসরণ করতে হবে। পরীক্ষার সময় পরীক্ষার্থী কানের উপর কোনো প্রকার আবরণ রাখবেন না, কান খোলা রাখতে হবে। কানে কোনো ধরনের হিয়ারিং এইড ব্যবহার হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শপত্র সহ কমিশন অনুমোদন গ্রহণ করতে হবে। পরীক্ষায় মোট 200টি MCQ type প্রশ্ন থাকবে। পরীক্ষার্থীরা প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর পাবেন, তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুল উত্তরের জন্য মোট প্রাপ্ত নম্বর থেকে 0.50 নম্বর কাটা হবে। পরীক্ষার জন্য পূর্ণ সময় হচ্ছে 2 ঘন্টা। তো এই বিষয়টা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটা প্রশ্ন যদি আপনার ভুল হয় সেক্ষেত্রে আপনার যে নাম্বার পেয়েছেন, যদি আপনি 80 নাম্বার পান সেখান থেকে 0.50 কাটা যাবে। এরকম 10টা প্রশ্ন হলে 5 নাম্বার কাটা যাবে, এতে আপনি পিছিয়ে যাবেন। সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে যেগুলো ভুল হতে পারে সেগুলো না দাগিয়ে সঠিক প্রশ্নগুলো দাগানোর চেষ্টা করবেন।
আরেকটা বিষয় হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী প্রার্থীদের জন্য শ্রুতি লেখকদের ক্ষেত্রে প্রতি ঘন্টার পরীক্ষার জন্য 10 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে এবং অন্যান্য প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রতি ঘন্টায় পরীক্ষার জন্য 5 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে। এখানে দুইটা বিষয় দুইভাবে পরীক্ষা নেয়, একটা হচ্ছে ইংলিশ ভার্সন, একটা হচ্ছে বাংলা ভার্সন। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দিবেন এখানে তাদের কেন্দ্রগুলো দেওয়া আছে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহে। আপনার ভিডিওটি এই জায়গায় পজ করে কেন্দ্রের যে তালিকা বা রেজিস্ট্রেশন নাম্বার, আপনার কোন কেন্দ্রে পরীক্ষা হবে সেটা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া বাংলাদেশের 8টি বিভাগে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেখানে 1 থেকে 253টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তবে ঢাকা কেন্দ্রে সবচেয়ে বেশি, বাকি কেন্দ্রগুলোতে কম সংখ্যক পরীক্ষার কেন্দ্র আছে। তো ঢাকা কেন্দ্রের যে পরীক্ষা কেন্দ্রগুলো সেটা আমাদের এই পিডিএফটা আপনারা ডাউনলোড করতে পারেন আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে, অথবা এখান থেকে ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। 1 থেকে 5 পর্যন্ত এখানে ঢাকা কেন্দ্রে আছে। সদরঘাট, টিকাটুলি, সূত্রাপুর অঞ্চলে 14টি, 14 পর্যন্ত। তারপর এখানে মতিঝিল, রমনা অঞ্চলে 6টি আছে, 15 থেকে 27 পর্যন্ত। এখানে ধানমন্ডি অঞ্চলে আছে 7টি, মতিঝিল রমনা অঞ্চলে আছে 6টি, ধানমন্ডি অঞ্চলে আছে 7টি। ভিডিওটি পজ করে এখান থেকে আপনারা আপনাদের যে নির্দিষ্ট কেন্দ্র সেটা এখান থেকে বের করতে পারেন। তারপরে আছে আপনার এখানে মগবাজার, খিলগাঁও, শান্তিনগর 11টি কেন্দ্র। এখানে Wills Little Flower School and College থেকে শুরু করে সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, এখানে আপনাদের যাদের পরীক্ষার কেন্দ্র এগুলো এখান থেকে দেখে নিতে পারেন। তারপর এখানে আছে যে ফার্মগেট, তেজগাঁও অঞ্চলে 8টি, আজিমপুর অঞ্চলে আছে 6টি। এখানেও আপনাদের যে কেন্দ্রগুলো পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে মিলিয়ে আপনি আপনার কেন্দ্র নির্দিষ্ট করে ওখানে আগেই পৌঁছে যাবেন। তারপর এখানে আছে উত্তরা অঞ্চলে যে 5টি কেন্দ্র আছে, ঢাকা সেনাবাহিনী অঞ্চলে 5টি কেন্দ্র আছে। তারপর এখানে আরও মোহাম্মদপুর, লালমাটি অঞ্চলে 12টি কেন্দ্র, মিরপুর অঞ্চলে 31টি কেন্দ্র আছে। এখান থেকে আপনার এখান থেকে আপনার কেন্দ্রটি আপনি নির্দিষ্ট করে ফেলুন। অবশ্যই আমাদের ভিডিও যে ডেসক্রিপশন আছে সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করতে পারেন, অথবা আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। তারপর এখানে আরও আছে যে মহাখালী, গুলশান অঞ্চলে 2টি, শেরেবাংলা নগর, আগারগাঁও অঞ্চলে 6টি, রাজশাহী অঞ্চলে 23টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা রাজশাহী থেকে পরীক্ষা দেবেন এখান থেকে আপনাদের কেন্দ্রের যে প্রতিষ্ঠানের নাম সেটি এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন কলেজের রেজিস্ট্রেশন নাম্বার অনুসারে আপনাদের সিট নাম্বারগুলো আপনারা দেখে আগে উপস্থিত হতে পারবেন।
চট্টগ্রাম হচ্ছে 15টি কেন্দ্র, এখান থেকে চট্টগ্রাম কলেজ থেকে শুরু করে Pahartali girls school and college, Pahartali Chattogram, এখানে 15টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। খুলনাতে 25টি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। আপনাদের এখানে ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন আপনার আসন বিন্যাসটি কোথায় পড়েছে। বরিশাল কেন্দ্রে 13টি কেন্দ্র, এই যে এখানে বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল থেকে শুরু করে বেগম তোফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ বরিশালে অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, কত থেকে কত পর্যন্ত, এখান থেকে মিলিয়ে এবং এক প্রতিষ্ঠানে কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিবে সেগুলো এখানে উল্লেখ করা আছে। সিলেট কেন্দ্র হচ্ছে 9টি। সিলেট সরকারি মহিলা কলেজ চৌহাট্টি সিলেট থেকে শুরু করে the 88 high school Zindabazar সিলেটে পরীক্ষার্থীর সংখ্যা, রেজিস্ট্রেশন নাম্বার। এবং রংপুরে হচ্ছে 20টি কেন্দ্র, পরীক্ষার্থী হলের নাম, পরীক্ষা হলের নাম এখানে উল্লেখ আছে, রেজিস্ট্রেশন নাম্বার, প্রার্থীর সংখ্যা, এখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। যেমন রংপুর সরকারি technical school and college Rangpur শেষ হবে। এবং ময়মনসিংহে হচ্ছে 28টি কেন্দ্র, যে কেন্দ্রগুলোর নাম এখানে আছে, রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার্থীর সংখ্যা এখানে 256টি, অর্থাৎ 1 থেকে 256টি কেন্দ্রের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা বিষয়গুলো প্রয়োজন আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সেজন্য অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী 47তম বিসিএসের যে প্রশ্নের সমাধান, আমরা নির্ভুলভাবে প্রশ্নের সমাধানগুলো আমাদের চ্যানেলে আপলোড করব। আশা করি আপনারা সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। তো সেই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।